জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্সের শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা আন্দোলন করছো এবং যারা আন্দোলন করছো না, তোমাদের মধ্যে একটি দাবি যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক। তো আজকের ভিডিওর মূল টপিক যে তোমাদের কি কি অটোপাস দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার নতুন সংশোধিত রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে 28শে সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করে নতুন সংশোধিত রুটিন দিয়েছে। তো এখন প্রশ্ন হলো, তোমাদের কি অটোপাস দিবে? অটোপাসের দাবিতে যে আন্দোলন করা হবে সামনে রোববারে, অর্থাৎ 29শে সেপ্টেম্বর, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক পত্রিকায় নিউজ হয়েছে। তারা লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে তারা এই আন্দোলন করবে। এই আন্দোলন করে কি কোনো ফায়দা হবে বা কোনো লাভ হবে? তোমরা যারা ডিগ্রিতে পড়াশোনা করছো স্নাতক পর্যায়ে, আসলে স্নাতক পর্যায়ে অটোপাস পাওয়া সম্ভব কোনোভাবেই নয়। সামনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এই ফাইনাল পরীক্ষা পাশ করলে তারা স্নাতকোত্তর অর্জন করবে। তাহলে কি এই পর্যায়ে এসে কি তাদেরকে অটোপাস দেওয়া সম্ভব? কোনোভাবে কিন্তু অটোপাস দেওয়া সম্ভব নয়। যারা এই আন্দোলন করে তাদের মূল্যবান সময় নষ্ট করছো, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা এই আন্দোলন করে তোমাদের কোনো লাভ হবে না। তোমাদের অবশ্যই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগেকার রুটিন অনুযায়ী বর্তমান যে আজকে 28শে সেপ্টেম্বর 2024 নতুন যে রুটিনটি প্রকাশ হয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষের, সেই রুটিন থেকে আজকের প্রকাশিত রুটিন অনুযায়ী তোমাদেরকে 20 দিন পরীক্ষা আগে নেওয়া হবে এবং পরীক্ষা টোটালি শেষ হবে 1 মাস 5 দিনের মধ্যে। তাহলে তোমাদের এই রুটিন প্রকাশ হওয়া সত্ত্বেও তোমরা যারা অটোপাসের দাবিতে আন্দোলন করছো, তোমাদেরকে কিন্তু অটোপাস দেওয়া সম্ভব হবে না। তোমাদের এই পরীক্ষা ও তোমাদের এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের যারা শিক্ষার্থী আছো, তোমরা যারা অটোপাসের দাবিতে ডিগ্রি তৃতীয় বর্ষকে সমর্থন যোগাচ্ছ, তোমাদের কোনো লাভ হবে না, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে তোমাদের কয়েকটা পরীক্ষা হয়ে গেছে। কিছুদিন আগে একটি রুটিন প্রকাশ হয়েছিল, সেই রুটিনটি বাতিল করে দিয়ে আজকে আবারও 28শে সেপ্টেম্বর 2024 সংশোধিত পরীক্ষা রুটিনটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমাদের এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে নভেম্বরের 20 তারিখ থেকে শেষ হচ্ছে এবং শুরু হচ্ছে অক্টোবরের 20 তারিখ থেকে। অল্প সময়ের মধ্যে পরীক্ষা শেষ করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। যেহেতু একটি সেশন জট বেঁধে গেছে, তাই তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেবে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষ।
তাই তোমরা যারা অটোপাসের দাবিতে বিভিন্ন জায়গাতে আন্দোলন করে সময় নষ্ট করছো, পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো, তোমাদের কিন্তু অটোপাস দেওয়া সম্ভব হবে না। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা যারা নিতে যাচ্ছ ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ইনশাআল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। আমি যে সাজেশনগুলো দেবো এই সাজেশনের বাইরে তোমাদের পড়ার প্রয়োজন হবে না। এই সাজেশনগুলো কমপ্লিট করলে ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমাদেরকে অটোপাস দেওয়া হবে না, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাজেশন নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।